আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, ঠিক রাখা শরীয়ত অনুযায়ী ফরজ। আমরা অনেকে জানি, অনেকে জানি না। লেকিন আবার আত্মীয়তার সম্পর্ক ভাঙ্গা এটাও জায়েজ আছে কিছু কিছু কাজে, কিছু কিছু কাজে। আবার টাকা পয়সা পাওনা দাওনা এগুলা নিয়ে আত্মীয়তার সম্পর্ক ভাঙ্গা শরীয়তে জায়েজ নাই। লেনদেন আত্মীয়তার সম্পর্ক ভাঙ্গা বিচ্ছিন্ন করার কিছুক্ষণের জন্য জায়েজ আছে। যেমন মনে করেন খাওয়া দাওয়া, মেহমান অতিথি, আপনি আমারে খাওয়াইছেন, আমারে দিছেন, আমারে মেহমানদারি দিছেন, খাওয়াইছেন, দাওয়াত দিছেন, এটা কোনো আত্মীয়তার সম্পর্ক না। আত্মীয়তার সম্পর্ক হইল যায়া আপনি আমারে কষ্ট দিছেন, আমার ইসলাম নিয়ে গালি দিছেন, আমার দিন নিয়ে গালি দিছেন, আপনি আমার ক্ষতি করেন, সমাজের সামনে গালিগালাজ করেন, ভালো কথা কইলে আপনি ভালো লাগে না, আমার ঘর দুয়ার ভাঙ্গেন, আমার বাচ্চা ছেলে মেয়ে স্ত্রীর উপর ক্ষতি করেন, সমাজে আমার গুজব উঠান, সমাজে মানুষের সামনে আমার বদনামি করেন, ভাইয়ের বদনামি করেন, ভাই বোনে ভাইয়ের বদনামি করেন, সন্তানের মাস বা সন্তানের বদনামি সমাজের উঠায়, গুজব উঠায়, মিথ্যা মিথ্যা কেন আচরণ দিয়ে রে মিথ্যা গুজব উঠায়। কিন্তু আপনি যদি ভালো ব্যবহার করেন, ভালো আচরণ দেখান, ভালোবাসেন, আপনার ভাইয়ের সাথে ভালো ব্যবহার করেন, আপনি বোন হইয়ার ভাইয়ের সাথে ব্যবহার করেন, ভালো ভালো আচরণ দেখেন, খাওয়া, আপনি ভাইকে ভালোবাসেন, বুকে লাগান, খোঁজ খবর নেন, মহব্বত ভালোবাসা নেন, সমাজে আপনার ভাইয়ের যেন কোনো অন্য আপনি বাইরে হিংসা না করেন, কোনো ক্ষতি না করেন, বিনা কেন কুসংস্কার নজরে না দেখেন, হিংসা নজরে না দেখেন, ক্ষতির নজরে না দেখেন, ভালোবাসেন। খাওয়া দাওয়া এগুলো কোনো আত্মীয়তার সম্পর্ক না। আত্মীয়তার সম্পর্ক হইল মানুষকে ভালোবাসা। আমার ভাই আমার ভাই, আমার বোন আমার ভাই বোন, আমরা ভাই ভাই, আমরা বোন বোন, আমরা সে আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে, আমি হলো সম্পর্ক। মানুষকে ভালোবাসা, মহব্বত দিয়ে, সুন্দর দিয়ে, ব্যস্ন মমতা দিয়ে খোঁজ খবর রাখা, ভালোবাসা স্বার্থকের জন্য না, বিনা স্বার্থকে সন্তান কো, মা বাপ কো, ভাই বোন কো, যে কোনো আত্মীয় স্বজন বলো, যে কোনো আত্মীয় স্বজন, যে কোনো সম্পর্ক, মানুষের মহব্বত জিজ্ঞাসা করা, খোঁজ খবর নেওয়া, ভালোবাসা, ভালো কথাবার্তা, মিষ্টি কথা বলা, ভালো দিনের রাস্তা দেখা, ইসলামের শরীয়ত অনুযায়ী ভালো রাস্তা দেখা, কল্যাণের রাস্তা দেখা। তাকে দিনে যদি কোনো ছেলে, কোনো কেউ যদি দিনের রাস্তায় চলতে চায়, ভালো রাস্তা চলতে চায়, তাকে সহায়তা করা, তাকে সাপোর্ট দেয়া, তাকে কল্যাণের রাস্তা দেখা, সে যদি ভালো কথা কয় তার কথাগুলো পালন করা, এগুলো যদি আপনারা যদি ক্ষতি করতে চায়, আপনাকে যদি আপনার ভাই কো, সন্তান বোন কো, আত্মীয় স্বজন কো, মা বাবা কো, যে কোনো কো, আমার সন্তান কো, স্ত্রী কো, আপনার সাথে যদি কোনো এই সমস্ত দিনের ব্যাপার নিয়ে আপনাকে নিয়ে যদি কোনো লোকসান করতে চায়, আপনি হিংসা করতে চায়, আপনার ক্ষতি করতে চায়, আপনারে সমাজের সামনে বিচ্ছিন্ন করতে চায়, বিভিন্ন কুসংস্কার কথা তুলতে, গুজব উঠাতে চায়, তাইলে আপনি যে কোনো আত্মীয়তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারবেন। খাওয়া, আপনি আমার ক্ষতি করছেন, দাবাত দিতেছেন, আবার আপনি আমার ক্ষতি করছেন, দাবাত দিতে আপনার মাপও চাইলেন না, কারো ক্ষতিও করলেন, আমার গদ্দুয়ার ভাঙলেন, আমার ক্ষতি করলেন, সমাজে গালি গালাজ করলেন, সমাজে গুজব উঠাইলেন, আবার আপনি আমার দাবাত দিলেন, কিসের দাবাত দিলেন? হ্যাঁ, এমন এমন আঘাত দিলেন, এমন এমন মনে কষ্ট দিলেন, এটা যেটা শরীয়ত নাই, জীবন মনে কষ্ট অনেকে যারা কিয়ামত পর্যন্ত, হাসরের ময়দানের মতন পর্যন্ত, তার মৃত্যু পর্যন্ত তার কষ্টটা ঠিক যাবে না। হ্যাঁ, এটা কোনো এটা আত্মীয়তা সম্পর্ক না। আপনি আমার খাবাইছেন দিছেন, এটা কোনো আত্মীয়তার সম্পর্ক না। আত্মীয়তার সম্পর্ক হলো তাকে ভালোবাসি কথা বলা, তাকে মিষ্টি কথা বলা, তাকে কল্যাণের রাস্তা দেখা, তার সহি রাস্তা দেখা, তাকে ইসলামের রাস্তা দেখা, তার যে ভালো কথাগুলো তাকে পালন করা। সে যদি ভালো কথাগুলো, সে ইসলামের কথা কইব, তার টুপি দড়ি কথা গালি দিবা, তার দাড়ি দড়ি গালি দিবা, তার ধর্ম দিবা গালি দিবা, তাই ভালো কথা কইব, হক কথা কইব, এগুলো লাথি মারি ফেলা দিবা। তার সমাজের সৌন্দর্য কথা কইব, সে সুন্দর সমাজটা সুন্দর হওয়ার জন্য কথা বলবো, কল্যাণের রাস্তা দেখাবো, সমাজটা ভালো রাস্তা দেখাবো, মানুষের কল্যাণ হওয়ার জন্য আল্লাহ রসুলের রাস্তা দেখাবো। ওইগুলোর জন্য তাকে তুমি বিচ্ছিন্ন করবা, তাকে তুমি সমাজের সামনে গুজব উঠে দিবা, তাইলে এটা কখনো আত্মীয়তার সম্পর্ক হয় না। এ সমস্তগুলোর জন্য আপনি আপনার ভাই বোন আত্মীয় স্বজনের সাথে আপনার আত্মীয়তার সম্পর্ক ভাঙতে পারবেন কিছুক্ষণের জন্য। আত্মীয়তা টাকা পয়সা লেনদেন খাওয়া দাওয়া এগুলোর জন্য আত্মীয়তার সম্পর্ক ভাঙা যায় না। আপনি মনে কষ্ট দিয়ে লেছেন, অনেক কষ্ট দিচ্ছেন সমাজের মানুষের সামনে, ঘর দুয়ার ভাঙছে, তার ঘরের উপরে হামলা দিয়েছেন, তার ধর্মের উপরে হামলা দেন, তার দাড়ি নিয়ে, তার সমাজ নিয়ে, তার হিংসা করেন, তার অহংকার দেন, তার ইটা দেন, তার ধর্ম মানে না, ইসলাম মানে না, এটা কোনো আত্মীয়তার সম্পর্ক না। এগুলো নিয়ে আপনার সাথে আত্মীয়তা এগুলো দিয়ে, এগুলো করার পরেও আপনি খাওয়া দাওয়া দিবেন না। আগে এগুলো অন্যায়, আপনি অন্যায় যেন করছেন তার সাথে অন্যায়গুলো মাপ চাইতে হইবে।
আগে মাফ চাইতে হবে, তার কাছে মাফ চাইতে হবে। সমাজের সামনে, 10 জনের সামনে, যত যে কোনো মানুষের সামনে, পুরা গ্রামের মানুষের সামনে তাকে অপমানিত করছেন, তার ঘরদুয়ার ভাঙছেন, তার প্রতি ক্ষতি করছেন, পুরা গ্রামের সামনে, আবার যাদের সামনে করছেন তাদের সামনে আবার মাফ চাইতে হবে আপনাকে। এটা হলো ইসলামের নিয়ম, বুঝছেন? খারাপ সময়, যখন আপনার খারাপ সময় হইব, তখন আপনার মা, বাপ, ভাই, বোন, স্ত্রী, ছেলে, সন্তান সব দূর হয়ে যাব। তখন আপনার খারাপ সময় কে থাকবে আপনার আপন? যে আপনার সৃষ্টিকর্তা। আপনার সৃষ্টিকর্তা আপনার খারাপ সময় আপনার পাশে থাকবো। আপনার যখন খারাপ সময় আসবো, আপনার ছেলে, মেয়ে, বউ, বাচ্চা, আত্মীয় স্বজন, ভাই, বোন, মা, বাপ কেউ থাকবে না আপনার খারাপ সময় আপনার কাছে। আপনার খারাপ সময় তখন আপনার রবকে আপনার স্মরণ করতে হবে বেশি বেশি করে। আপনার রবের কাছে কাঁদতে হবে, তাহাজ্জুদের নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আপনি কখনো পিছিয়ে হতে পারেন না, সামনে যাইতে হবে, আপনাকে সামনে আগাতে, আমার রব আছে আমার সাথে। আপনার খারাপ সময়, ভালো সময়, সব সময় আপনার রব আপনাকে ভালোবাসবে। আপনার রহমতের মালিক, দয়ার মালিক, দয়ালু রহমতের মালিক আপনার রব। সব সময় আপনার খারাপ ভালো, আপনি গুনাহ করতেছেন, অন্যায় করতেছেন, সবসময় রব আপনার পাশে থাকবো। আপনার রব শুধু আপনার কাছে চেয়ে থাকে, আপনার শুধু একটা সেজদা দিয়ে আপনার রবের কাছে দুই ফোঁটা চোখের পানি দিয়ে কাঁদবেন, আপনার রব আপনাকে ক্ষমা করে দেবে। আপনার খারাপ সময়, যত বড় খারাপ সময়, আপনার কোনো আত্মীয় স্বজন, ছেলে, মেয়ে, বউ, বাচ্চা কেউ আপনার পাশে থাকবে না। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।